এবছর মেডিকেল অ্যাডমিশন টেস্টের সম্ভাব্য তারিখ ঘোষণা করা হয়েছে 12ই ডিসেম্বর। সো সেই হিসাব করলে আজকে থেকে মোটামুটি 60 দিনের মতো সময় পাচ্ছে আমাদের স্টুডেন্টরা। ঠিক এই মুহূর্তে আজকে একটা নতুন অ্যানাউন্সমেন্ট আসলো যে 12ই ডিসেম্বর শুধু মেডিকেলই না, বরং মেডিকেলের সাথে একই প্রশ্নপত্রে, অভিন্ন প্রশ্নপত্রে একই দিনে মেডিকেল এবং ডেন্টাল দুটোরই অ্যাডমিশন টেস্ট নেওয়া হবে। সো এখন স্টুডেন্টদের কী করণীয়, এই সিদ্ধান্ত কতটা যৌক্তিক, সেগুলো নিয়ে আজকে আমি কথা বলবো। হ্যালো এভরিওয়ান, আমি Dr.Sushmita. আশা করি তোমরা এবার যারা অ্যাডমিশন টেস্ট দিতে যাচ্ছ তারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখবে। সো প্রথমেই বলি, শিক্ষা ব্যবস্থায় যে কোনো পরিবর্তন আনলে সেটা কখনো এরকম পরীক্ষার 60 দিন আগে বা পরীক্ষার আমি বলবো এক মাস আগে এরকম জানানো উচিত না। এটা কখনোই যৌক্তিক একটা সিদ্ধান্ত না যে যে কোনো একটা কারেন্ট ব্যাচকে যখন তার অ্যাডমিশন টেস্টের প্রিপারেশন অলরেডি সবাই নিচ্ছে, সেই মুহূর্তে সিস্টেমে বিভিন্ন ধরনের পরিবর্তন আনা, সেটা যতই ছোটই হোক বা যতই বড় হোক। সো যদি 26-এর অ্যাডমিশনে কোনো পরিবর্তন আনতে হয় সেটা নিয়ে এখন কথা বলার সময়, নট 25 ব্যাচের। সো 25 ব্যাচের যারা স্টুডেন্ট আছো, তোমাদের আমি এই ভিডিওটাতে বলবো যে তোমরা আসলে কিভাবে এই মুহূর্তে তোমাদের গেম প্ল্যানটা সাজাবে। প্রথমেই বলি যে প্রতি বছরই মেডিকেল অ্যাডমিশন টেস্টের আগে অনেক ধরনের এরকম কথাবার্তা শোনা যায়, সেটা গুঞ্জন হতে পারে, সেটা অ্যাকচুয়াল নিউজ হইতে পারে, বা অনেক কিছুই কিন্তু আমরা শুনতে পাই। এটা শুধু যে 25 ব্যাচের সাথে হচ্ছে এমন না, এটা প্রতি বছরই প্রতি বছর প্রতিটা ব্যাচের সাথেই কিন্তু এরকম দেখা যায়। যেমন আমাদের সময় শোনা গেছিল যে সেকেন্ড টাইমারদের 7.5 মার্ক করে কাটা হবে, সেই বছর আসলে সেকেন্ড টাইমারদের কোনো মার্কই কাটে নাই। আমি এটা অনেক আগের কথা বলছি, 15-16 সালের দিকের কথা বলছি। সো যেহেতু এরকম একটা গুঞ্জন শোনা যাচ্ছে, হতেই পারে এটা আসলে যেহেতু প্রশ্নেও বড় ধরনের কোনো পরিবর্তনের ঘোষণা না, এটা মেডিকেল এবং ডেন্টালের পরীক্ষাটা একসাথে নেওয়ার ঘোষণা। সো তোমরা এখন কি করবা? আচ্ছা, এক্ষেত্রে একটা কথা বলে রাখা ভালো, 2015 সাল বা তার আগ পর্যন্ত কিন্তু এভাবেই মেডিকেল এবং ডেন্টাল অ্যাডমিশন টেস্ট একই দিনে অভিন্ন প্রশ্নপত্রে নেওয়া হতো, ঠিক আছে? তো তখন কিভাবে র্যাঙ্কিংটা হতো? এখন যেরকম তোমরা মেডিকেলে আলাদাভাবে ফর্ম তুলো, আলাদাভাবে এক্সাম দাও, এর এক মাস পরে ডেন্টালে এক্সাম দিবা ফর্ম তুলে, তাই না? এরকম একটা সিস্টেম এখন যেরকম হচ্ছে। সো আলাদা আলাদা এক্সাম, আলাদা আলাদা মেরিট সিস্টেম। বাট আগের বছরগুলোতে কি হতো, সবাই একই প্রশ্নপত্রে এক্সাম দিত এবং তার মার্ক অনুযায়ী তার র্যাঙ্কিংয়ের ভিত্তিতে প্রথমে সবগুলো মেডিকেল কলেজে সে অ্যালটেড হতো, তারপর কিন্তু ডেন্টালগুলোতে তাকে অ্যালট করা হতো। সো সম্ভবত যদি এই বছরও আসলে এই সিদ্ধান্তটাই শেষ পর্যন্ত বহাল রাখা হয়, এভাবেই কিন্তু তোমাদের র্যাঙ্কিংটা হতে যাচ্ছে। এই সিদ্ধান্তের কিছু ভালো দিক আছে, কিছু খারাপ দিক আছে। ভালো দিক হলো, আগে অনেকে ধরো যেমন গত বছর কিন্তু 65+ মার্ক পেয়েও চান্স পায় নাই, বাট এবছর অনেক কম মার্ক পেয়েও দেখা যাবে যে সরকারি মেডিকেলগুলোতে সিট না পেলেও সরকারি ডেন্টালে কিন্তু তার একটা অ্যালটমেন্ট হওয়ার চান্স থাকছে। এটা হলো একটা ভালো দিক। আর খারাপ দিক যেটা, সেটা হলো যে অনেক স্টুডেন্টই একটুর জন্য মেডিকেলে চান্স মিস করে, পরবর্তীতে তারা এক মাস আবারও নতুন করে পড়াশোনা করে প্রিপারেশন নিয়ে নতুন উদ্যমে তারা ডেন্টাল অ্যাডমিশন টেস্ট দেয় এবং খুব ভালোভাবে সফলতার সাথে তারা ডেন্টালে সরকারি ডেন্টালে জায়গা করে নেয়। ওকে, সো এটা হলো তোমার এই বছর এই সুযোগটা পাচ্ছ না যদি আসলে এইভাবে এক্সাম হয়ে থাকে একই প্রশ্নপত্র একই দিনে। সো সেক্ষেত্রে মেডিকেল এবং মানে মেডিকেল যদি কারোর মিস হয় তাহলে আর ডেন্টালে কিন্তু নতুন করে এক্সাম দিয়ে টেকার সেরকম সুযোগ আমরা দেখছি না, তাই না? ওকে, সো এটা একটা খারাপ দিক। আর আরেকটা জিনিস হলো সেক্ষেত্রে তাহলে অপশন কি থাকে যাদের মেডিকেল স্বপ্ন, তাদের ক্ষেত্রে একমাত্র অপশন চলে যাচ্ছে যে তোমার যদি এই বছর তুমি মানে কোনোভাবেই চান্স না পাও তাহলে তুমি সেকেন্ড টাইমের জন্য ট্রাই করতে পারো, সেকেন্ড টাইমে সুযোগ থাকবে হয়তো, যেহেতু এখনও কোনো নতুন ঘোষণা আসে নাই। সো এবছর আসলে এভাবেই যদি এক্সাম হয় তাহলে এটা তোমাদের জন্য একটু রিস্কি হয়ে যাবে। তো ভালো দিক কি বলি, ভালো দিক আমি বলবো না, আমি বলবো যে তোমরা যারা ভালো স্টুডেন্ট বা যারা মোটামুটি পড়াশোনা করো বা যারা এই যে গত আমরা যেমন 1 সেপ্টেম্বরে আমাদের ব্যাচে ক্লাস শুরু করছি, তো এই যে এতগুলো দিন ধরে যারা প্রিপারেশন নিচ্ছ, 1.5 মাস হয়ে গেল অলমোস্ট, তাদের জন্য এই ধরনের সিদ্ধান্তে আসলে খুব একটা বেশি টেনশনের কিছু নাই। কারণ আলটিমেটলি দেখো যে চান্স পাওয়ার সে আসলে মেডিকেল আলাদা হলেও চান্স পাবে, সে ডেন্টাল আলাদা হলেও চান্স পাবে, রাইট? আবার যে চান্স পাবে না সে আসলে কোনো কিছুতেই চান্স পাবে না, বরং তার জন্য একটা অপরচুনিটি ক্রিয়েট হলো। তাহলে এই সিচুয়েশনে আমাদের এখন কি করা উচিত? প্যানিক করব, অনেক টেনশন করব, আন্দোলন করব, কি করলে আমাদের ভালো হবে? দেখো প্রথম কথা, যে কোনো একটা প্ল্যানে, যে কোনো একটা কি বলবো, একটা তুমি পথ ধরে হাঁটছো, সেখানে যদি একটা পথের মধ্যে কোনো একটা তোমার বিপদ আসে বা এমন কোনো সিচুয়েশন আসে যে তোমাকে ওই ট্র্যাকটা চেঞ্জ করতে হবে, তখন কি তুমি প্যানিক করলে, টেনশন করলে তোমার কি আলটিমেটলি আগে যাওয়ার কোনো সুযোগ আছে? নাই, রাইট? সো তোমাকে কি করতে হবে, তোমাকে মাথাটা ঠান্ডা করে আগে ভাবতে হবে যে এই সিচুয়েশনে তোমার কন্ট্রোলে কি কি আছে। দেখো এবছর তোমরা অনেকেই শুনতে পাচ্ছ যে মেডিকেল যে প্রশ্ন প্যাটার্ন, মেডিকেলের অ্যাডমিশন টেস্টের যে প্রশ্ন প্যাটার্ন, সেখানেও কিছু ভিন্নতা দেখা যেতে পারে। তো সেগুলো নিয়েও কিন্তু আমি বিস্তারিত তোমাদের সাথে কথা বলবো। তো প্রশ্নপত্রে আসলেই যদি কোনো চেঞ্জ আসে, মানবিক গুণাবলী যাচাই বা তোমার কগনিটিভ বিভিন্ন বিহেভিয়ার চেঞ্জ তোমার যাচাই করার কথা বলা হচ্ছে কোয়েশ্চেন প্যাটার্নের মাধ্যমে, বিভিন্ন আইকিউ এর কোয়েশ্চেন দেওয়ার কথা বলা হচ্ছে। সো এগুলো যদি দেওয়াই হয় আসলে আসলে আমাদের করণীয় কি? দেখো তুমি খেয়াল করলে দেখতে পারবা, শুধুমাত্র ক্লিক বেইট আলা নিউজগুলো না পড়ে নিউজের ভিতরে এগুলো পড়ার ট্রাই করবে এবং অথেন্টিক সোর্স থেকে অবশ্যই, এবং তোমাদের ভাইয়া আপুরা যারা কথা বলে এগুলো নিয়ে অথেন্টিক ইনফরমেশন দেয় তাদের থেকে ভালোভাবে শুনে নিবা আসলে। যেমন আজকে যেই ব্রিফিংটা হলো সেখানে কিন্তু বলা হয়েছে যে এই ধরনের নতুন প্রশ্নপত্র অ্যাড যদি করাই হয় সেক্ষেত্রে কিন্তু 10 থেকে 15% প্রশ্ন, আমি ধরে নিচ্ছি প্রথম বছর, that's why 10% প্রশ্ন সেখান থেকে থাকতে পারে। গত বছরও কিন্তু আন্তর্জাতিক অংশটা অ্যাড করা হয়েছে, আসলে অ্যাড না, আন্তর্জাতিকও আসলে আমাদের সময় ছিল, কিন্তু 2017-18, 18-র পর থেকে আসলে আন্তর্জাতিকটা কোশ্চেন থেকে সরাই না হয়, আবারও সেটা অ্যাড করা হলো। আচ্ছা, একইভাবে আমি বলবো যে গত বছর যখন আন্তর্জাতিক অ্যাড হলো তখন আমি যেরকম স্টুডেন্টদের বললাম যে তোমরা আসলেই প্যানিক করো না, কারণ আন্তর্জাতিক থেকে হয়তো দুইটা হাইয়েস্ট তিনটা কোশ্চেন আসবে, বাট বাকি 97 কিন্তু তোমার কন্ট্রোলে। বাকি সবার জন্যই যেরকম ওই তিনটা প্রশ্ন নতুন, তোমার জন্যও নতুন, রাইট? আচ্ছা, তো এবছরও যদি এরকম আইকিউ প্রশ্ন, এরকম মানসিক দক্ষতা, মানবিক গুণাবলীর কোনো প্রশ্ন অ্যাড করাই হয়, তোমার জন্যও যেমন নতুন, তোমার ব্যাচের সবার জন্যই কিন্তু নতুন। সো এখানে তোমার একটা বড় অপরচুনিটি আছে, তুমি যদি তোমার সিলেবাস থেকে আসা বাকি 90% প্রশ্ন তুমি খুব ভালোভাবে আনসার করে আসতে পারো, তাহলে কিন্তু তোমার আসলেই চান্স পাওয়া এই বছর ইজি। কেন বলো তো? কারণ এবছর যে প্রশ্ন যদি নতুন কোনো কিছু আসেই, বারবার বলছি সেটা কিন্তু শুধু তোমার জন্যই নতুন না, সবার জন্য নতুন। তাহলে কিন্তু মানে সবারই কিন্তু একটা নার্ভাসনেস কাজ করবে, প্র্যাকটিস থাকবে না এই ধরনের প্রশ্নের উপর, যেটা সামনের বছর আবার হয়তো আমরা সবাই মিলে আমরা প্র্যাকটিস করে করে ওটাতে মোটামুটি একটা অভ্যাস হয়ে যাবে আমাদের। সো এই বছর তুমি আসলে প্যানিক করো না, কোশ্চেনে যে ধরনের চেঞ্জই আসুক আমি তোমাদেরকে এভাবে আলাদা ভিডিও করে ব্রিফ করে দিব, কিন্তু তোমাদের এখন প্যানিক করলে চলবে না। তোমাদের হাতে যে আর 60 দিন সময় আছে, এই সময়গুলোকে তোমাদের খুবই ইফেক্টিভলি কাজে লাগাতে হবে। নাম্বার 1 যেটা করতে হবে, যেহেতু অনেক পড়া জমে গেছে তোমাদের, প্রথমেই তোমরা লিস্ট করো, লিস্ট ডাউন করো যে তোমাদের কোন কোন পড়াগুলো এখনো বাকি আছে, তোমরা একদমই পড়ো নাই। সেকেন্ড থিং, তোমরা শুধুমাত্র নতুন পড়াই পড়ো না, বারবার আমি এটা বলি যে পুরানো পড়াগুলো রিভিশন করো। গত 1.5 মাস ধরে যা কিছু তোমরা পড়েছো সেগুলো আবার রিভিশন করো। অ্যান্ড নাম্বার 3, যেটা তোমরা অনেকেই মিস করছো, প্রশ্ন প্র্যাকটিস। প্রশ্ন প্র্যাকটিস কোনোভাবেই তোমরা বাদ দিও না। মূল বই যতই পড়ো, তুমি যদি এবছর মেডিকেল ভর্তি পরীক্ষা ভালো করতে চাও তাহলে তোমাকে অবশ্যই প্রচুর পরিমাণে প্রশ্ন প্র্যাকটিস করতে হবে। আমি বরাবরের মতোই বলছি, তুমি যদি এই বছর সরকারি মেডিকেল একটা সিট এনশিওর করতে চাও, তোমাকে অবশ্যই এই কম্পিটিশনের যুগে তোমার উচিত কমপক্ষে 20,000 প্রশ্ন সলভ করে যাওয়া, 20,000 মেডিকেল স্ট্যান্ডার্ড প্রশ্ন সলভ করে যাওয়া। সো প্রশ্ন তখন কি হবে, ম্যাক্সিমাম টপিক, ম্যাক্সিমাম প্রশ্নই তোমার যখন প্র্যাকটিস করা হয়ে যাবে, তুমি সেই অনুধাবনমূলক প্রশ্নই আসুক বা একটু উচ্চতর দক্ষতার প্রশ্নই আসুক, মানে নিশ্চয়ই আবার বহুপদী প্রশ্ন আসবে না, বাট একটু অন্য প্যাটার্নে প্রশ্ন আসলেও তোমার যদি এনাফ পরিমাণে প্রশ্ন প্র্যাকটিস করা থাকে, তোমার যদি রিভিশনটা ইফেক্টিভলি হয়, তাহলে কিন্তু তোমার পক্ষে আসলেই এবছরও মেডিকেল ক্র্যাক করা পসিবল। যে যত কথাই বলুক, যত ডিমোটিভেটই করুক তোমাদেরকে, তোমাদের মাথায় রাখা উচিত যে কোনো পরিবর্তন শুধু তোমার জন্য না, তোমার ব্যাচের সবার জন্য নতুন। সো এই নতুন প্রশ্ন প্যাটার্নে তোমাকে যদি ভালো করতে হয়, এখনও যে 90%-এর মতন প্রশ্ন তোমার হাতে আছে, তোমার কন্ট্রোলে আছে, সেটার উপর ফোকাস করো, ওকে? সো প্লিজ তোমরা প্যানিক করো না। তোমাদের যে কোনো প্রশ্ন আমাকে এই ভিডিওর কমেন্টে জানাও, আমি সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং আগে তোমরা যেভাবে পড়ছিলে একইভাবে তোমাদের প্রিপারেশনটা একদম 100% কমপ্লিট করে রাখতে চেষ্টা করো। মনে রাখবা, রেজাল্ট যখন বের হবে, তুমি যদি রেজাল্টটা খারাপ করো, তোমার কিন্তু একটা কথাই মনে হবে, ইস কেন যে আরেকটু পড়লাম না, কেন যে আর একটু চেষ্টা করলাম না। সো এই আফসোসের ভাগিদার তুমি যদি না হতে চাও, তাহলে আজকে থেকে প্লিজ তোমরা এত টেনশন বাদ দিয়ে পড়াশোনা শুরু করো। তুমি যদি সৎভাবে পরিশ্রম করো, তাহলে সৃষ্টিকর্তা তোমার সহায় হবে। সবার জন্য শুভকামনা।